সেপ্টেম্বরে টি টোয়েন্টি ফরম্যাটে মাঠে গড়ানোর কথা এশিয়া কাপ ক্রিকেট, কিন্তু টুর্নামেন্ট ঘিরে অনিশ্চয়তা কাটেনি। ভারত ও পাকিস্তান টুর্নামেন্টে অংশ নেবে কিনা, দুই দল গ্রুপ পর্বে মুখোমুখি হবে কিনা, এসব নিয়ে নানা আলোচনা ছিল। টুর্নামেন্ট হলেও কোথায় হবে তা নিয়ে অনিশ্চয়তা কাটেনি। ভারতের সংবাদ মাধ্যম দাবি করেছে, এশিয়া কাপ আয়োজন নিয়ে ইতিবাচক asian cricket council A C C. Bharat পাকিস্তানের মধ্যে রাজনৈতিক উত্তাপ থাকলেও দুই দলের মুখোমুখি হওয়া নিয়ে কোনো সংকট নেই। তবে টুর্নামেন্টে হতে পারে সংযুক্ত আরব আমিরাতে। ক্রিকবাজের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, এসিসি সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও সংযুক্ত আরব আমিরাতকে নিয়ে এশিয়া কাপ আয়োজন করতে যাচ্ছে। দশ সেপ্টেম্বর থেকে শুরু হতে পারে আসরটি। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, এখনও কিছুই চূড়ান্ত হয়নি, তবে এশিয়া কাপ নিয়ে আলোচনা হয়েছে। আগামী সপ্তাহে একটি আনুষ্ঠানিক বৈঠক হতে পারে। ওই বৈঠক শেষে জুলাইয়ের প্রথম সপ্তাহে এশিয়া কাপের সূচি চূড়ান্ত করে তা প্রকাশ করা হতে পারে। এশিয়া কাপের স্বাগতিক ভারত। টুর্নামেন্টে ভারত হাইব্রিড পদ্ধতিতে আয়োজন করতে পারে, যেখানে পাকিস্তান তাদের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যু হিসাবে শ্রীলঙ্কা বা সংযুক্ত আরব আমিরাতে খেলতে পারে। আবার ভারতও পুরো টুর্নামেন্টে আরব আমিরাতে নিতে পারে। দেখা যাক আসলে এশিয়া কাপ শেষ পর্যন্ত গড়ায় কিনা এবং ভারত পাকিস্তান খেলে কিনা।